আমি এই দেশের ডাহরাম, এটা তুই কল্পনা করতে না। একটা লন্ডন বানাইলাম দেশটাতে, ও সরি এই এলাকাটাতে।
এটা যে কইতাছস আমার চেয়ারম্যান বানাইবে কোন বেড়ায়?
বন্ধু মনে কর তুই এলাকার চেয়ারম্যান হয়ে গেলে তেমন তুই কি করবে?
আমি যদি চেয়ারম্যান হই আমার পার্টি থাকবো আলাদা।
আচ্ছা বুঝলাম, তা আর কি হবে?
মানুষের যত ট্যাটু আছে সব বিচার বিচার হয়ে সব আমি নেমগা।
এইটা যদি তুই হরস মানুষের ডেমাই দিব তোরে একটা গর্তে উঠতেছে না, বুঝছস? ভালো থাকুন লাগবে।
এটা যে কইতাছস আমার চেয়ারম্যান বানাইবে কোন বেড়ায়?
এই যে কইছস কথার মতো কথা, তোর এখন বেড়ে চেয়ারম্যান বানায় মরবো, তুই আগে যে একটা পরিকল্পনা হতো চেয়ারম্যান হইলে তো দেশ মেশ একটা সব খাইয়া লই টেমা, বুঝছস?
আচ্ছা তুই যদি চেয়ারম্যান হস তাহলে তুই দেশে কি হবে?
আমি এই দেশের ডাহরাম, এটা তুই কল্পনা করতে না। একটা লন্ডন বানাইলাম দেশটাতে, ও সরি এই এলাকাটাতে।
তুই যে বেটা তোর উন্নয়ন তুই হিরো লিবি আগে।
তুই এটা কিরম কথা কইলে, আমি কিরম হয়ে গেছি, তুই এটা তুই কইতালে আমি খুব কষ্ট পাইলাম।
হ আমি কইতাছি তুই কষ্ট পাইতেছিস তাই আমার কি?
আচ্ছা তোর কিছু না হইলে নাই, ও না এটা কথা বাদ দেয় না, লিটু হয় মারামারি হইব তোর আমার মধ্যে, তোর বন্ধুত্বের মধ্যে এটা মারামারি লাভ নাই। ও না আর কি হরতাম, এটা তো আলাপ পাইছি না আলাপ হরছি। ও না কি হরণ যা ভাবি আমরা একটু কি হরণ যা কি হরণ যা কি হরণ যা, আহ একান্ত শয়তানি রে আহ।
তুই যে বেটা আগে তুই আগে তোর।